এক অদ্ভুত কাণ্ড, কর্ণাটকে বিজেপির নেতার পায়ে ধরে টাকা দিচ্ছে বিজেপির নেতা, কেন?
ಹಂಗಲ್ಲಿ ಹೆಸರು ನಿಂತು ಬಿಟ್ರಲ್ಲ, ಮಂದಿ ಅಡ್ಡಾಡಕರ ಬಿಡ್ತಿರಲ್ಲ ಎಲ್ಲಾರನು.
ফুটেজটা দেখুন,
ನಮಸ್ಕಾರ. ಇಲ್ಲ ಮಾಡಲ್ಲ, ಡ್ರೆಸ್ ಮೇಲೆ ಮಾಡಬಾರ್ದ ಮಗನ, ಡ್ರೆಸ್ ಮೇಲೆ ನಮಸ್ಕಾರ ಮಾಡ. ಲೇ ಯಾ ಜಗತ್ಗಳಿಗೆ ಮಾಡಬಾರ್ದಲೇ ಡ್ರೆಸ್ ಮೇಲೆ ಹುಚ್ಚ ನನ್ನ ಮಗನ.
ভিডিওটি পুরোপুরি দেখুন, তারপরে বিস্তারিত প্রতিবেদনে আসবো।
ಏನ ಅಂತ ಸಾಕಲ್ಲ, ನಮ್ದು ಏನೈತಿ ನೋಡಿ, ಲೈವ್ ಸ್ವಾಮಿಗಳು ಅದೀವಿ ನಾವು, ಕರೆಕ್ಟನ? ಸೆಲೆಕ್ಟ್ ಹೊಡಿ ಇನ್ನ, ಆದ್ರ ನಮಸ್ಕಾರ ಮಾಡಬಾರ್ದು. ತಗೋ ಆಶೀರ್ವಾದ ತಗೋ, ತೋಲೆ ತಗೋ ತಗೋ ತಗೋ, ಕಳಿಬಾರ್ದು ಇವನ್ನ. ನೀವೇನು ಅನ್ಕೊಂತೀರಿ ಎಲ್ಲ ಆಕೈತಿ ಮಕ್ಕಳ. ಆಶೀರ್ವಾದ ನೋಡಿ ನೋಡು. ಇವನ್ ಖರ್ಚು ಮಾಡಬೇಡ್ರಿ, ಮತ್ತೆ ಖರ್ಚು ಮಾಡಿದ್ರೆ ಹೊಕ್ಕಿರಿ ನೋಡಿ. ಇದು ಅವ್ನು ಬ್ಯಾರೆ ಇಟ್ಟು ಮನ್ಯಾಗ ನಾ ಏನು ಕೊಟ್ಟಿರ್ತೀನಿ, ಯಾವಾಗ ಕೊಟ್ಟರು ಅವ್ನು ತೆಗೆದು ಇಡ್ರಿ, ಒಂದು ಆಸ್ತಿ ಆಕೈತಿ ಮಕ್ಕಳ ನಿಮ್ಗೆ. ಮತ್ತೇನ್ಲೇ ನನ್ನ ಮಗನ ಬರೋದ ಬಿಟ್ಟು.
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা ফুটেজটা নিশ্চিন্তে দেখতে পেলেন। এটা হচ্ছে বাংলা নয়, ত্রিপুরা নয়, আসাম নয়, এটা হচ্ছে কর্ণাটক। যে কর্ণাটকে কংগ্রেস ক্ষমতায়, আর সেই পুলিশকে দেখা যাচ্ছে একেবারে রাজপথে, রাস্তাতে এক বিজেপির নেতা গাড়ির সামনাসামনি বসে তিনি টাকা বিলি করছেন। তাহলে কি এই রমজান উপলক্ষে তিনি টাকা বিলি করছেন না অন্য কোনো কারণে? এটাই একটা সমীকরণ বা দেখার একটা বিষয়। পায়ে প্রণাম করে, অর্থাৎ পা ধরে তিনি যে টাকার এক থোক বা মানে বাল্ডিন বলাই যেতে পারে, আর সেই টাকার থাক থাক টাকা তিনি বিলি করছেন। কত টাকা দিচ্ছে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, প্রায় 2000 থেকে 1000-এর মতো দেওয়া দেখতে পাচ্ছি আমরা। দর্শক বন্ধুগণ, এটা নিয়ে সামাজিক মাধ্যমে চরম একেবারে ভাইরাল হয়েছে বলে সোশ্যাল মিডিয়ায় কার্যত রাজনৈতিক মহলে একটা তোলপাড়। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত দেখবেন। যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা অভিনব উদ্যোগের প্রয়াস কতটা গতিবেগে এগিয়ে যাচ্ছে এটাই শুধু কর্ণাটকে দেখার বিষয়। তবে কর্ণাটকের প্রশাসনের দৃষ্টি আকর্ষণের যে ভূমিকা, সেটাই কতটা নিরপেক্ষতা বজায় রাখে সেখানকার এই এসপি, অর্থাৎ সেটার উপরে নির্ভরশীল করছে।